মিথিলাকে তো আমি এখন বাস্তবে দেখছি। আমি যদি মিথিলাকে আগে বাস্তবে দেখতাম, অতদিনে হিরো আলমরে যে কই ফাটাইতাম আর কই ফাটাই আমি মিথিলাকে নিতাম। আসলে মিথিলাকে আমার এত পছন্দ লাগছে আজকে, মনে হচ্ছে যে এখন এই মুহূর্তে কাজে না খাবিন ফরাইয়া মিথিলাকে বিয়ে করতাম।
আমি এমনি রোজার ভিতরে আমার মাথা মাথা ঘুরতেছে এমনি।
হ্যাঁ ঠিক আছে, ও আচ্ছা, ওখানে তো এলাম
বিয়ের কথা শুনে মাথা ঘুরে।
আচ্ছা লিটন ভাই, এই তো রাজি হয়ে গেল, তারপরে কি হবে?
কলমটা। এই তো আমি তো, আমার তো চেক রেডি ভাই।
এটা কি আসল চেক?
এটা কি ফেক? আপনি এখন গিয়ে চেক করেন, যদি 10 লক্ষ টাকা না হয় আমি খান খাইতে মেরা হয়ে যাবো।
না,
তাহলে দিয়ে দেন চেক লিখে দেন।
ওই যে ফেসবুকে 2024 সাল থেকে ইনকাম করতে একমাত্র মিথিলার জন্য, ওই যে ঠুকাই হিরো আলম খাটা দিয়ে রাখছে ভাই, এই আজকে আমার চান্স এখন বিয়ে করবো। আমার কি ফেসবুকে ইউটিউবে কি কম ইনকাম হয় নাকি? হিরো আলমের কি আছে? আমার তো সবই আছে। এই যে মিথিলা কত খুশি দেখেন না ভাই, ও হাসতেছে তো আজকে, এত সাজগুজ করছে আমার জন্য, আমার কাছে বিয়ে বসবো।
আচ্ছা আজকে কোথায়?
আপনারা কি ভাবছেন? হিরো আলমের দিন শেষ, লিটন আর মিথিলার বাংলাদেশ।
আচ্ছা আমরা কাবিন কবে হবে আমরা জানতে চাই।
খাবিন ওই তো আজকে হবে, নাহলে আগামীকালকে হবে। 200 কোটি টাকা এক দুই হিরো আলম দিছে ঠুকাই 101 টাকা, তুমি বিয়ে বসবা কিয়া? হ্যাঁ, 101 টাকায় ও বিয়ে বসবে কিয়া? আমি দিব 200 কোটি।
ভাই এটা আস্তে কথা বলেন,
তাহলে 200 কোটি টাকার মালিক আপনি, 200 কোটি টাকার মালিক আপনি,
হ্যাঁ ভাই, আমি একটা ভিডিও থেকে যা আর্নিং করছি মিথিলা খাইয়া মইরা দিতে হইতে পারবে এক ভিডিও থেকে।
এইরকম চিল্লায়
200 কোটি টাকা কাবিনে বিয়ে করবেন এই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন তো চেকে কি দিবেন, কি লিখবেন?
চেক এই যে অলরেডি কালকে ভাই আমি একটা চেক লেখছিলাম, ওই জায়গায় মনে ফেলাইছি, তারপর দেখি এটা তো কত লেখা আছে, এই যে 10 লাখ টাকা লেখা আছে। না আমি মিথিলাকে দিব ওইটা আর একটা চেক, আমি মিথিলাকে এখন 10 লক্ষ টাকার চেক দিব, শুধু ও নাস্তা করবে এখন হচ্ছে বসুন্ধরা যাইয়া। এই যে
না না ভাই, এত চেক নষ্ট করতে হয় না।
দিক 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 আবার দিক।
না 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 না, তুমি ওই যে টাকা তুলবা, আমি তোমাকে এখন
না, নষ্ট করতে হয় না, চেকের অনেক ডিমান্ড আছে, নষ্ট করেন না,
আচ্ছা ওকে ওকে ওকে, এনাফ।
হ্যাঁ
বিয়ের আগে এত সেভিংস করাইতেছে।
ওকে ওকে, close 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 close.
তুমি আর একটু চলে যাও
পরে পরে
এগুলো নষ্ট করতে হয় না।
ভাই।
পরে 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 পরে,
ভাই
আপনার ব্যাংক চেক দেবে বিধায় কি আপনি শুধু চেক নষ্ট
এই আবার পরে দেখবো।
সর্বশেষ একটা প্রশ্ন রাখতে চাই
করবেন?
লিটন ভাই পরে দেখবো।
ভাই, সর্বশেষ একটা প্রশ্ন রাখতে চাই।
আহারে, এই চেকটা পরে ছিঁড়ে ফেললি তো হইতো।
আচ্ছা লিটন ভাই,
না কেন পাগল, একটা চেক নষ্ট করতে হয় না।
একটা চেক নষ্ট হলে কি হবে? চেক লিখে দেন।
ভাই একটা প্রশ্নে যাব।
আজকে হচ্ছে মিথিলা আপু আমাদের সিলেটে বাইরে।
এই না, এটা উঠে একটা বাজে একটা ব্যাপার, কি বলেন?
বিয়ের আগেই মিথিলার মায়া দেখতে পাচ্ছি আমরা। এই।
আছি, এটা কেন বলছি? এটা একটা খারাপ না, ব্যাংকের একটা চেক নষ্ট হওয়া বোঝেন
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যালো,
না না, তা তো অবশ্যই।
দেশের কতটা একটা।
ওকে ওকে,
সর্বশেষ একটা প্রশ্ন রাখতে চাই লিটনের উদ্দেশ্যে।
10 লক্ষ টাকা দিয়ে এই মুহূর্তে
হ্যাঁ
আপনি বলছেন 2024 সাল থেকে আপনি মিথিলাকে ভালোবাসেন,
লিটন তো রাজি হয়ে গেছে মিথিলা।
হ্যাঁ,
24 সাল উনি আমার চেনে, কেউ চেনে আমাকে?
একটু জানতে চাই যে আসলে এই ভালোবাসাটা কবে নাগাদ থেকে আপনার ভিতরে যুক্ত হয়েছে আপনার, এবং আপনি যে হিরো আলমের কাছ থেকে ডিভোর্সের ব্যাপারটা, এটা কি আপনার কোনো হাত আছে কিনা?
ভাই যাবেন নাকি?
আমি যদি এইগুলা প্রশ্ন একটু পরে দেই, মিথিলাকে তো আমি এখন বাস্তবে দেখছি। আমি যদি মিথিলাকে আগে বাস্তবে দেখতাম, অতদিনে হিরো আলমরে যে কই ফাটাইতাম আর কই ফাটাই আমি মিথিলাকে নিতাম। আসলে মিথিলাকে আমার এত পছন্দ লাগছে আজকে, মনে হচ্ছে যে এখন এই মুহূর্তে কাজে না খাবিন ফরাইয়া মিথিলাকে বিয়ে করতাম। আমার জানে ওলা আগ্রহ, মিথিলা তুমি কি বিয়ে বসবা যদি এখন কাজে আনি?
না,
200 কোটি টাকা দিব যে আগে যে বললা।
200 কোটি টাকা রাখে আমি চেক করে দেখবো তারপর।
ও মানে আচ্ছা বিয়ে বসবা তো, 200 কোটি টাকা তুমি অ্যাকাউন্ট দেখে তো চেক করে বসবা তো, বসবা তো।
হুম
দেখছেন ভাই, আমি দেখাবো ঠিক আছে, একটু পরেই তোমাকে ব্যাংকে নিয়ে যাবো, তুমি আমার নামে স্টেটমেন্ট দেখবা।
আজকে বন্ধ ভাই, আজকে ব্যাংক বন্ধ।
আমার স্টেটমেন্ট তো আমি দেখতে পারবো, অসুবিধা নেই।
হুম,
একটু
মেইন হেড অফিস তো খোলা আছে, আমার স্টেটমেন্ট দেখবা, দেখে তো হ্যাঁ রে, তে তো তুমি ব্যাংকিং করো নাই, হেড অফিস খোলা থাকবে না, 24 ঘন্টা কল দিবা যে আমার এই অ্যাকাউন্টে চেক দেন, আমি পিন না, আমার বাবার নাম, মার নাম, 14 গোষ্ঠীর নাম বলছি, দেখবেন আপনার স্টেটমেন্ট মেইলে চলে আসছে।
হেড অফিস টফিস খোলা থাকে না শুক্রবার।
হ্যাঁ না, আমার মেল দেখাও, আমার ফোনটা হচ্ছে ক্যামেরা, নাইলে মেল দেখাইতাম। এই যে কালকে যে ইউটিউবের পেমেন্ট ঢুকছে, তুমি এক মাস এখানে বসে খাইতে পারবা বিমান দিছো ইরা, তারপরে শেষ করতে পারবা না আমার এক ইউটিউবের পেমেন্ট। আর ফেসবুকের পেমেন্ট দেখলে এখনই বিয়া বইবা, কইবা ভাই এখন আমার খবর করে হিরো আলমের গোষ্ঠী কি নাই।
যাই হোক, কি বল নয়ন, এখানে কি রেস্ট্রিক্ট?
মিথিলা, আপনার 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 অনুভূতি একটু আমরা জানতে চাচ্ছিলাম।
যে কোনো সময় আমি সেন্সলেস হয়ে পড়তে পারি, আপনারা ডাক্তার ডেকে নিয়ে আসেন।
বুঝি নাই, বুঝি নাই, কি বলছেন?
আবার আবার আপু আবার
যে কোনো সময় আমি সেন্সলেস হয়ে যেতে পারি, আমার
কারণ
কি জন্য, কি জন্য?
আচ্ছা তাহলে অনেক দাঁড়াইতে একটু পরে ঢুকাই
শরীর খারাপ লাগছে।
ওই যে টাকা বিগ লেভেলের টাকার যে খাবিন টাকা শোনাইছি না, এজন্য
দিচ্ছি। আর আমার লোক যাবে, আমার লোক চলে যায়, ফোন দিবে।
না না না, আপনার গলার ভয়েসে।
ওকে,
গলার বয়সে এটুকু যদি সহ্য আমি তো বললাম তোমাকে আমেরিকা নিয়ে চিকিৎসা করবো, বাংলাদেশে তোমার কোনো ডক্টর চিকিৎসা করবে না।
যাই হোক, আমার লোক একটু পরে দে, ফোনটা দে।
আমেরিকা নিব প্রাইভেট বিমান দিয়ে, স্বর্ণ দিয়ে বিমান বানিয়ে নিব।
আচ্ছা মিথিলা আপু, সে যে কাঁচা মাছ খায় এটা কি তুমি জানো?
এই দাঁড়া, একটু পরে আবার সিস্টেম করে দিব না, দাঁড়া।
না,
তাহলে কাঁচা মাছ খেলে ওর কি আপনি বুঝা বসবা?
ভাই এই বডি খাসা মাছ খাইয়া মিথিলার জন্য বানাইছি রে ভাই।
আবার তোর কি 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 কি?
এই বডি কি হিরো আলমের আছে মিয়া? এই বডি কি হিরো আলমের আছে? হিরো আলম যদি অমনে ধরে আবার ওয়াসে মাইরা লাইমু, সে একমাত্র মিথিলার জন্য বানাইছি। হিরো আলম যদি আমার মতো ডায়লগ দিতে পারে আমি 100 কোটি টাকা দিমু। কালকে দেখলেন না যে হিরো আলমের সাথে যে আমি একটা ডায়লগ দিছিলাম,
উনি কোটি ছাড়া কথা বলেন।
8 মিলিয়ন ভিউ হয়েছিল, আপনারা দেখছিলেন? 8 মিলিয়ন ভিউ হয়েছিল, দেখছিলেন ভাই?
হ্যাঁ দেখছি।
দেখছিলেন? দেখছেন হিরো আলম ফোন তো ভয় পাইছে। হিরো আলমে কালকে ভাবছে যে আমার মিথিলাকে ও নিয়ে যাবে, আরে ডায়লগ দিয়ে হিরো আলমের
কিভাবে দিছিলেন ওইটা ভাই?
হিরো আলম জীবনে এই
সামনে।
আচ্ছা একটু পরে পরে।
ভাববে না।
হিরো আলম কালকে ভাবছে যে শেষ।
ওকে ওকে ডান। হ্যাঁ ওকে, thank you. তুই যা যা ওই জায়গায় যা।
ওকে ভাই, ওকে।